সম্মানিত সভাপতি, আপনারা সবাই, আজকে আমি নিজেকে বড় ভাগ্যবান মনে করছি। শততম জলসায় উপস্থিত হওয়া ভাগ্যের ব্যাপার। অনেক জলসাই তো আগে করেছি, আজকে শতবার্ষিকী। 1966 সনে আমি বয়াত করি, আর 68 সনে আমি ম্যাট্রিক পাশ করে জামে ahmadiyya রাবওয়ায় চলে যাই। তারপরে 1977 সনে জামিয়া পাশ করে মুরব্বী হয়ে পাকিস্তানে 10 বছর জামাতের কাজ করি। 87 সনে বাংলাদেশে চলে আসি। আহমদনগর, ময়মনসিংহ, খুলনা, চট্টগ্রাম জামাতগুলোতে কাজ করেছি। এরপরে জামে ahmadiyya 13 বছর জামে দায়িত্ব পালন করেছি। এখনও চট্টগ্রামে আছি। আমি এগুলি এই জন্য বলতেছি যে অনেক কিছু তো দেখলাম, বহু প্রায় 50-52 বছরের ব্যাপার। ওই যুগের জামাতের অবস্থা, বাংলাদেশের অবস্থা আর আজকের অবস্থা, অল্প বয়সীরা ভাবতে পারবেন না যে 50 বছর আগে কি অবস্থা ছিল। 8 অক্টোবর 1999 খুলনা মসজিদে বোমা হামলা হয়, 7 জন শহীদ হন, আমারও পা কাটা পড়ে। তারপর থেকে জামাতের উন্নতি খুব দ্রুত শুরু হয়ে যায়, দ্রুত উন্নতি। যদি কেউ পর্যালোচনা করেন এর আগের অবস্থা আর পরের অবস্থা, পরিষ্কার হবে যে উন্নতি অনেক দ্রুত হয়েছে। এখন তো আল্লাহর ফজলে জামাত অনেক শক্তিশালী। কত দুর্বল ছিল জামাত চিন্তা করা যায় না। একটা কথা বলি যে 15 অক্টোবর 68, 15 অক্টোবর 68 রাবওয়া যাওয়ার আগে এইখানে একটা জুমা পড়েছিলাম। ঠিক এই জায়গায় একটা টিন শেডে মসজিদ আকারে নামাজ পড়া হইতো। আমার মনে হয় না যে 200-র বেশি লোক ছিল, মানে 68 সনে এই মসজিদে। এখন চিন্তা করেন যে এখন কত দূর অবস্থা। আর জামাতের উন্নতির শুধু একটা কথাই বলবো, বাকি তো আপনারা দেখতেছেন। উন্নতির একটা ভালো মাপকাঠি এটা। ওই সময় মানে 90-এর দশকে মে মাসে, জুন মাসে সেক্রেটারি সাহেবরা ব্যস্ত হয়ে যাইতেন, আমির সাহেবরা উদ্বিগ্ন হয়ে যাইতেন যে বাজেট কীভাবে পুরা হবে। সেক্রেটারি সাহেবরা দৌড়া শুরু করতেন জামাতে, চাঁদা দাও, চাঁদা দাও, চাঁদা দাও, বাজেট পুরা হচ্ছে না। তারপরেও বাজেট পুরা হতো না। আর বাজেট তখনও লক্ষ্যের উপরে যায় নাই, লক্ষ্যের নিচে ছিল। আর এখন কেউ চাঁদা তুলতে যায় না কোথাও, কেউ চাঁদার জন্য কাউকে বলতে যায় না, মানুষ নিজেরা এসে চাঁদা দিয়ে যায়, আর বাজেট পুরা হয়ে যায়। আর বাজেট কয়েক কোটি এই মাত্র কয়েক বছরের ব্যবধানে। আর বাকি উন্নতিতে আপনারা দেখতেছেন। এখন যে কথাটা আমি বলতে চাচ্ছি, আমাদের উচিত হযরত খলিফাতুল মসির জন্য দোয়া করা, আল্লাহ তাআলা হুজুরকে দীর্ঘজীবী করুন, হুজুরের দোয়া সব যেন আল্লাহ কবুল করেন। হুজুরের জন্য যদি আমরা দোয়া করি, হুজুরের সাথে দেখা না হয় আমাদের, আপনাদের চিঠি হুজুরের কাছে না যায়, কোনো অসুবিধা নাই, আপনারা প্রতিদিন হুজুরের জন্য দোয়া করবেন। আর অবশ্যই 24 ঘন্টার মধ্যে 1-2 রাকাত নফল নামাজ অবশ্যই জামাত উন্নতির জন্য করবেন। দোয়া করতে হলে তো তার বুনিয়াদ নামাজ, নামাজ হলো আসল দোয়া। নামাজ যদি 5 ওয়াক্ত না পড়া হয় তাহলে তো দোয়া কোনো কাজে আসবে না। দুই রাকাত অতিরিক্ত নফল নামাজ পড়বেন। শেষ কথা হলো এই যে খলিফা সালেস রহমতুল্লাহ বারবার ওই যুগে বলেছেন, সারা বিশ্ব ভয়ানক বিপর্যয়ের সম্মুখীন, ধ্বংস সবার সামনে, সবাই দেখতেছে বুঝতেছে, কিন্তু কেউ সাবধান হচ্ছে না। বড় বড় শক্তিগুলো অহংকারে লিপ্ত, কেউ মনে করতেছে, দেখা যাচ্ছে যে এই ধ্বংস সামনে। এই সময়ের জন্য আমাদের জন্য মসিহ মউদ আলাইহিস সালামের এলাম একটা তো হলো ইন্নি ওয়াহাফেজ কুল্লা মানফিদ্দার, যারা মসিহ মউদ আলাইহিস সালামের অনুসারী, মসিহ মউদ আলাইহিস সালামের যারা অনুসারী তারা আল্লাহর নিরাপদ আশ্রয়ে, আর যারা মসিহ মউদের অনুসারী তারা তাদের জন্য হুজুরের এলহাম, মসিহ মউদের এলহাম, আল্লাহ মসিহ মউদকে এলহাম করে বলেছেন আও নামাজে পড়ে আর কেয়ামত কা নাজারা দেখেন, আসো নামাজ পড়ি আর কেয়ামতের দৃশ্য দেখি। তা আমাদের এখন সেই দিন সামনে, আসুন নামাজ পড়ি, আমাদের কাজ শুধু নামাজ পড়া, আর দুনিয়াতে কি হচ্ছে দেখা। দ্রুত বহুত কিছু ঘটে যাবে। একবার খলিফাতুল মসিহ খামেস আয়াতুল্লাহ কোনো মিটিংয়ে বলেছেন যে 15-20 বছরের পরে, 15-20 বছরের পরে বিরাট পরিবর্তন দেখবে, মানে পরিবর্তনই 15-20 বছরের মধ্যে এত বড় হয়ে যাবে যে এখন এটা ভাবা যাচ্ছে না। তো আমাদের তো এই সৌভাগ্য ছাড়া উচিত না, শুধু নামাজ পড়লেই পার, শুধু নামাজ, আর যতদূর পারেন জানা দিবেন। আচ্ছা, আমি আর কথা বাড়াচ্ছি না, আমার জন্য দোয়া রাখেন। জাযাকুমুল্লাহ হাসানুল জানা। আসসালামু আলাইকুম।
100।